এই বদিয়াল, এই বদিয়াল, কোন চ্যাটের গৃহস্থর কামত আছিস রে? বড় চ্যাটের গৃহস্থর কামত আছিস। যেই গৃহস্থ আলাও কামলাক বিড়ি দিবার পারে না, সেই গৃহস্থর গোষ্ঠিক মারি ছাড়ি দেবে আজকে নিয়ে দেয়া। এই শালি মন্দির ওরা মফিজ, মেজাজ গরম করাস না, ওই বাড়ির মধ্যে থাকি চেয়ার টেবিল নিয়ে আদালতি করিবে নাচিস। এই ও আনা গাড়িয়া কি তামসা আরম্ভ করে দিছিস, টাকা নিবেন না ভাঙনাই ওয়া গাড়ি বেড়াচ্ছিস। কে ভাই সলিমুদ্দি চাচা, ভুই বাড়ির মধ্যে দেখছেন তামসা দেখতে আর কামলার জন্য বিড়ি আনলেন না, কামলার মাথা ভন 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 করবেন নাকছে, আর তোমরা তামসা দেখতে জন্য আসছেন ভুই বাড়ির মধ্যে। এই মোর শালি মন্দির বেটারা, তোমরা কি ওয়া গাড়ি বেড়াচ্ছিস, কামলা দিবে আসছিস, না সার্কেস খেলা দেখবার আসছিস? ভুই বাড়ির মধ্যে দাঁড়িয়ে টেবিল চেয়ার নিয়ে বসি বসছিস ওয়া গাড়ার জন্য, এলে কি ওয়া গাড়া কথা না ডাহা দিতে কথা মাংস? দেখেন ভাই সলিমুদ্দি চাচা, মেজাজ গরম করেন না, এক পালা টাকা খরচ করিয়া বৃহত্তম রংপুরের মধ্যে কামলা সমিতির দাঁড়িয়া সভাপতি হয়ে গেছং। এই জন্য কি সভাপতি হইছং? কাদো ভরবার জন্য কোনো কাদো ভরবার নাং, টেবিলের উপরে বসে থেকে ওয়া গাড়ি এইবার গালা খান ফটাস নিয়ে দেবলা দেবড়ি ডাঙে ভুই বাড়িতে সবগুলোকে সতেই ফেলাম, টেবিলের উপরে বসিয়া ওয়া গাড়া হয়। এই শালি মন্দির বেটারা, কামলার দাম তো সাতশো টাকা করে শিখে নিছি, কিসের টেবিলের উপরে বসে ওয়া গাড়া? আর কি করিস কাছের মধ্যে আর বিষয় নাই, ভুঁইয়ের ওয়া গাড়া হলে হলো একটা বিড়ি খাওয়া দিবেন না, বিড়ি বিড়ি মাছ ডাঙে একেবারে একটা করি বিড়ির চামড়া তুলি ফেলাম। আপনি কি তোমরা সাতশো টাকা করে কামলা নিছেন, সব নোট পড়িয়ে কামলা নিছেন? কোন দিন ম্যান ভারতের ইন্ডিয়া থাই পানি ছাড়ি দেয়, ভুঁই বাড়ি নিটু হয়ে যায়, যার কারণে তো ঠেলা পড়িয়ে সাতশো টাকা করে দিয়ে কামলা নিছেন। তাছাড়া তো তোমরা তোর নান সলিমুদ্দি বুড়িয়ে টাকুয়ে বুড়িয়ে সাতশো টাকা দিয়ে কামলা নেওয়ার কথা নয় ভাই। <laughs> কে রে বদিয়াল, তোকে এই পাওয়ার খান খাই দিলি, কামলা দিয়ে ধন খাস, মানুষের বাড়ির ধন কাজ করি খাস, এই পাওয়ার খান দেল গাই তোক ভুঁই বাড়ির মধ্যে রাখিয়া গলা ফাড়ে আছে গলা চাকরি করবেন না তুই মোর সাথে। পাওয়ারের কি দেখলেন ভাই, ঠেলা ফেলার কি দেখলেন? আর কয়টা দিন যাক, লাইসেন্স খান বের করিয়া নং, কামলা সমিতির সভাপতির লাইসেন্স বের করিয়া নং, তারপর তোমার গৃহস্থগুলির কত বড়ি দেওয়া হয়েছে সবগুলোকে দেখবার কথা আছে। আজ ভুঁই বাড়ির মধ্যে একো কামলার ঘর ফাটে ফেলবার কথা আছে। শালি মন্দির বেটার ঘরে বলে কিসের কামলা সমিতি করতে ভাই, তার বলে সভাপতি হয়ে গেছে, সেক্রেটারি হয়ে গেছে, ম্যানেজিং কমিটি হয়ে গেছে, কিসের বলে আমার লাইসেন্স বের করে আনবে। এই আজকে ফাটে ফেলায় ভুঁই বাড়ির মধ্যে একটা করি ডাঙে ছোটে ফেলবার কথা আছে, কামলার ঘরে ডেও মারিবার কথা আছে। এইবার এই ভকড়ালি দুরু তো তুই ত্রিপল লাইনের ফোন লাগাও, ত্রিপল লাইনের পুলিশ হোক ঢায়ান, আজ এই তাকুইয়া সলিমুদ্দিন নামে মামলা করি দেবো, আজ এই নামে নারী নির্যাতনের মামলা করে দেবো। আমরা একজন রানিং কামলা সমিতির সভাপতির সাথে কিভাবে মান সম্মান দিয়ে কথা কওয়া লাগে এই শেখে নাই। এই হলো এই এলাকার খাইসলত বুড়ে সলিমুদ্দিন। তোহর তিরিশ বললাম মারের গোষ্ঠিক মারং নিয়ে যায়, এলাই ভুঁই বাড়ি থেকে উঠবো, একটা আমার ভুঁই বাড়ি থাকবে পার নয়। এই ভুঁই বাড়ি থেকে চেয়ার টেবিল ঘুরাও, ভীষণ টিষণ সব ঘুরাও, ভুঁই বাড়ি থেকে উড়ি দাঁড়ায়, এক টাকা দেবেন না আজকে। ওয়াগাড়ার ওয়াগাড়ার টাকা তো দূরের কথা, ভাত পর্যন্ত আজকে দুপুরে তোমার খাওয়া নাই। আমরা তার আজকে কামলা দিয়ে খাই, বৃহত্তম রংপুরের মধ্যে আমরা বলে কামলা সমিতি চলে খাই, সারা বাংলাদেশে কামলা দিয়ে বেড়াই। আজকে তোর বাড়ির কামলা দিয়ে আসছি, তোর মতন চুতিয়া গৃহস্থ চামার গৃহস্থ বাংলাদেশের মধ্যে আমরা দেখি নাই। বাংলাদেশের মধ্যে যে চুতিয়া গৃহস্থ থাকে, এই সলিমুদ্দি চুতিয়া গৃহস্থ। ভাই আর কায় কোনোদিন বাঁচি থাকতে এই বৃহত্তম রংপুরের কামলা সমিতি থেকে কায় কামলা ডাক পান না। দেখলেন তো ইয়ে কামলা ডাকে আমরা পরিস্থিতি দেখলেন, গালা খান মোর ভাঙিয়ে গেছে আমার সাথে ঝগড়া দাড়ি করতে গালা খান ভাঙি তিন চাষ হয়ে গেল। গলা কি এমনি ছয় চাষ হয় ভাই?
চোদনত পড়ছেন, ঠেলাত পড়ছেন, যার কারণে গলা ছয় তাক হয়ে গেছে। এই বিলেই তো এমনি আর গাছত চড়ে না, ঠেলাত পড়লে না বিলেই গাছত চড়বে, ঠেলা না ফেলে বিলেই কোনোদিন গাছত উঠবেন না। আই দিয়ে তো আর কামলা দিয়ে খান না তোমরা গুলিয়ে, তোমার চোদ্দ গোষ্ঠী আসি মোর বাড়িত কামলা দিয়ে খায়া গেল, তোর দাদাই আসি মোর বাড়িত কামলা দিয়ে খাইল, তোর বাপে আসি আমার বাড়িত কামলা দিয়ে খাইল, আর তার নাতি পুতি বেটার ঘরে ফুটিয়ে দেখলে মেজাজ খান গরম দি গরম হয়ে যায় ভাই। আজকের ভিডিও বানাইতে বানাইতে ভয়েস ম্যানদের গলা ভাঙিয়ে গেছে, দেখবেন না না ভয়েস ম্যান সোদনত পড়ছে, ভয়েস আর উপরে ওড়ে না ওড়ে না। আজকের ভিডিও দেখা বাদ দাও, আগামীতে দরকার হইলে নতুন নতুন ভিডিও নিয়ে আসবে। গলা দরকার হইলে এবার রংপুর মেডিকেল ধরি যায় গলা ঠিক করিয়ে নিয়ে, তারপর গলা ঠিক করার পর ভয়েস দেওয়া হবে, তারপর ভিডিও ফাটাফাটি চলবে।